আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। এখনো পর্যন্ত কারো আম আছে কিনা জানি না। দেখেন রূপালি আম, আমি জানি না, গেছে বছর রাখছি, আমার খেয়াল ছিল না। এখনো দেখতেছি এই যে দেখেন ফ্রিজে আছে, মানে এখনো বরফ করা। এখান তো এইভাবে খাওয়া যাবে না, সম্ভব না, তাই মানে আতান করতেছি, মানে ব্লেন্ডার কইরা জুস বানিয়ে নেবো, মানে কেমন হবে কে জানে। আজকে একটা বছর পর আম আবার চলে আসতেছে। তো কে কেমন আছেন অবশ্যই বলবেন। আর সবাই তো শপিং নিয়ে ব্যস্ত, আমরা এখনো শপিং করি নাই, কেনাকাটা করি নাই। ভাই কি কি আছে কে জানে। আমি মনে করি নিজের জন্য করার থেকে সবার জন্য কেনাকাটা করাটাই উত্তম। সবাইকে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করাটাই উত্তম, গরিব দুঃখী সবাইকে নিয়ে। আর নিজের জন্য কেনাকাটা করলে তো আর হয় না। ধরতে পারতেছি না আমগুলো এত বড়, ঠান্ডা লাগতেছে।
আমার বড়াইটা
কে কে কেমন আছেন? দেখতে দেখতে তো আজকে আঠারোটা নাকি কটা, আঠারোটা নাকি উনিশটা।
হ্যাঁ, আঠারোটা বিশটাই গেছে না আঠারো।
এ আল্লাহ, এই আমটা কেমন হয়ে গেছে, এটা কেমন হয়ে গেছে জানি না।
হুম।
এই যে দেখেন কিছুটা পাইছি, দুই তিনটা ভালো পাইছি, আরগুলা কেমন কালচা কালচা হয়ে গেছে। এই যে দেখেন ফালাই দিছি। শুভ এটা বক্স করে এই যে ডাকো, এটা ডাকো মানে ফ্রিজে এটা রেখে দেন নর্মাল। এখানে এখানে রাখতে। ওই দেখেন মাছ নিয়ে আসছে, মাছটা কাটতেছি, এটা ফ্রিজে রেখে দিছিলাম কুটা ছাড়া। এখন কাটবো, আজকে মাছ ভাজি করবো। তো আপনারা কে কি নিয়ে ব্যস্ত আছেন? সবাই তো অবশ্য রান্নাবাড়ি নিয়ে ব্যস্ত, আমরা এখনো রান্নাবাড়ির জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার রান্না দুইটা দিছি, রান্না বসাই দিব, বেশি দেরি লাগে না। আর হচ্ছে মাছ ভাজবো আর পেঁপে রান্না করবো, মাছ দিয়ে মসুর ডাল দিয়ে। আবার কালকে মুরগি রান্না করছিলাম, লাল মুরগি আছে। সবাই পাকিস্তানি ড্রেস নিয়ে, কি পাকিস্তানি ড্রেস বার করছে, পাকিস্তানি ড্রেস নিয়ে ফ্যামিলিতে ঝগড়াঝাটি, স্বামী স্ত্রী, ভাইয়ে বোনের, বোনে ভাইয়ের সাথে, মেয়ে মা বাবার সাথে, মার সাথে। এই পাকিস্তানি ভাইরাল ড্রেসের জন্য কতখানি কত কিছু হয়ে যাচ্ছে কেন জানি না। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করো, সবাইকে বোঝার তৌফিক দান করো।
কি পাকিস্তানি ড্রেস না হলে কি চলে না? আমি মনে করি ওইটা। এখানে কিছু মাছ রাখা দেব, মাছের আজানো দিয়ে দিতেছে, আর কিছু মাছ আমি কাটবো।
তুমি দোকানে নিবা।
কে খাবো দুই মধ্যে না মাথা মুখস্থ আর কথা কত সুন্দর আমি রোজা রাখি জন্য দোকানে যাবো।
হুম।
আমার ছেলেটার মতো কার কার ছেলে আছে অবশ্যই বলবেন। এত জ্বালানি জ্বালায়, লেখাপড়া তো নাই, সব বাদ। কি যে সরকার বদলিল, কি যে কি হলো বুঝতেছি না। লেখাপড়া শেষ, মানে এই উসুল্লা লেখাপড়াটাই শেষ। এত টাকা পয়সা দিয়ে বন্ধ দিয়ে দেখছি, টাকা কিন্তু এক টাকাও কম নিব না। বেতন আরো হচ্ছে চলতি মাসেটা চলতি মাসে দিয়ে আসতে হয়। কি যে শুরু করছে স্যারারা বুঝতেছি না। স্কুলের মাস্টার দিয়ে জীবনে কিছু করতে পারলাম না। স্কুলের মাস্টার হইতাম তাও তো ভালো হইতো, মাস্টারি করতাম, এই বন্ধ দিয়ে দেখতাম, বেতন পাইতাম, কোনো কিছু করতে পারলাম না। হইল ইয়ে জন্ম ইয়ে। আমার জীবনের একটা বেশি শখ মানে শোরুম দেওয়ার জন্য, শোরুম ওপেনিং করার জন্য। আবার আপনাদের বাইরে দিতেছে না, এখন বাচ্চা ছোট বলতেছে। আমার সব চাইতে মানে two piece, three piece, one piece এগুলা নিয়ে মানে এটা ওপেন মানে শোরুম ওপেনিং করার ইচ্ছা ছিল, আপনাদের বাইরে দেয় নাই। দেখি আরো এক বছর মানে বাচ্চা আরফাত এখনো ছোট, আরফাতে দুষ্টামি করে বেশি, আরফাতের দিকে দিকে চলে যায়, এই জন্য তো এই ভাবছি যত বলছে দেখি আরো কিছুদিন অপেক্ষা করি, তারপরে দেখি নিজের পায়ে নিজে নিজে কিছু করতে না পারলে ঢাকা শহরে একজনের রুজি দিয়ে চলতে কষ্ট হয়ে যাবে। কি পাকিস্তানি ড্রেস দিব, যখন নিজে রুজি রোজগার করবো অথবা সন্তানেরা যখন লেখাপড়া করে একদিন বড় হবে, তো সেদিন সন্তানের কাছ থেকে যদি পাই, তার আগে আমি আশা করি না। আল্লাহ তাআলা যা করে তা ভালো জন্য করে, এটা মনে করি। তো আপনারা কি কেমন আছেন অবশ্যই বলবেন, আর বলে যাবেন আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলবেন। আমি সত্য কথা যেটা এটাই বলতেছি, আমরা পাকিস্তানি কি ড্রেস একটা আট দশ হাজার টাকা দিয়ে কিনতে পারবো না, সে সমর্থন আমাদের নাই। আল্লাহ তাআলা দিলেও আমরা কিনবো না, কারণ একটা ড্রেস কিনি, আমার ড্রেসটা যে ড্রেসটা নাহলে ছ মাস বছর তারপরে আবারও কিনতে হবে, তাহলে কি সমস্যা কি? একটা সুতি কাপড় কিনলে যে কথা, পাকিস্তানি ড্রেস পরলে কি আমরা চিনবো না কেউ পাকিস্তানি ড্রেস না পরলে? এটা মনে করি আমি। সবারই এটা জানা উচিত, স্বামীর ইনকামের উপর নির্ভরশীল করে সে একটা কিছু যে যা কিছু করুক না কেন, স্বামী কিভাবে করে, স্বামীর কি কাজ আছে কি, ওইটা সব বোনের রাখা মনে অন্তরে এটাই ভালো। কারণ এটা না রাখলে ওইটা হচ্ছে সবচাইতে বড় ভুল। আমি মনে করি যে সব মেয়েরা এটা বোঝার জন্য তাদেরকে আল্লাহ হেদায়েত দান করো। আমি মনে করি যে ভাই বোনেরা যতটুকু আছে তোমার স্বামীর কাছে যতটুকু আছে ওইটা নিয়ে তুমি পড়ে থাকবে, কারণ স্বামীর ইনকামের উপর নির্ভরশীল করবে। আর আপনাদের স্বামীর যেভাবে ইনকাম আছে সেভাবে নেওয়ার চেষ্টা করবে। কি রে, কি নিতেছ? টাকা মানে যেখানে রাখো সেখান থেকে নিতে চেষ্টা করো খালি। আর পাকিস্তানি ড্রেস তো বাইরে বাদ দিব না, আমি মনে করতেছি যেটা পসিবল হয় সেটাই করা, আমাদের জন্য না, আমাদের জন্য না পাকিস্তানি ড্রেস অথবা আমাদের জন্য না লাখ টাকা শপিং, দেড় লাখ টাকা, দুই লক্ষ টাকা, আমাদের জন্য আমাদের যেভাবে আছি পাতে মাছে বাঙালি, এটাই আমরা যেভাবে খাইতে পারি, পান্তা আনতে নুন আনতে পান্তা ফুরে কেমনে কথা একটা আছে এরকম। তো অবশ্যই আমার কথাটা তো কারো কাছে খারাপ লাগতে পারে, কারো কাছে ভালো লাগতে পারে। আমাদের মতো গরিবরা এত এত মানে চিরা খাতায় শুইয়া লাখ টাকা স্বপ্ন দেখার মতো সেই আতান হয় নাই আমাদের এখন। আল্লাহ তাআলা তৌফিক দিলে অবশ্যই একদিন একদিন করতে পারি, যতটুকু আছে ততটুকু নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তার থেকে বেশি চাওয়াটাও পূর্ণ আমাদের। আর সব সময় আমাদের মতো মা বোন ভাই বোন সবাইদেরকে বলতেছি, বেশি তোমার যতটুকু আছে তার থেকে তুমি কম চাওয়ার চেষ্টা করবা, কম ইউজ করার চেষ্টা করবে, তার থেকে বেশি চাওয়ার চেষ্টা করবে না, তার থেকে বেশি পাওয়ার চেষ্টা করবে না। আল্লাহর কাছে যতটুকু দিচ্ছে ততটুকু আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করবে আল্লাহর কাছে, এটাই কি কামনা। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দেখবেন। আমার কথাটা যদি কারো কষ্ট আসে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।